আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে সীমা হায়দারকেও। দিল্লির নির্দেশে কি পরিণতি পাকবধূর? পহেলগাঁও হামলার জেরে আটচল্লিশ ঘন্টার মধ্যে পাকিস্তানিদের ভারত ছাড়তে নির্দেশ দিয়েছে কেন্দ্র। তারপর থেকে নেট দুনিয়ার প্রশ্ন, তাহলে সীমা হায়দারের কি হবে? অন্যান্য পাকিস্তানিদের মতো তাকেও কি ভারত ছেড়ে চলে যেতে হবে? উল্লেখ্য, প্রেমের টানে চার সন্তানের জননী সীমা বেআইনিভাবে ভারতে এসেছিলেন। ভারতীয় যুবক সচিন মিনাকে বিয়ে করে সংসার পাতেন। গত মাসে এক কন্যার জন্মও দেন। এবার কি তাহলে পহেলগাঁও হামলার কোপ পড়বে সীমার সাজানো সংসারেও? পাবজি খেলতে গিয়ে একে অপরের প্রেমে পড়েন সীমা সচিন। দু হাজার তেইশ সালের জুন মাসে পাকিস্তান থেকে সীমান্ত পেরিয়ে ভারতে এসে সচিনের সঙ্গে বিয়ে করেন সীমা। চার সন্তানকে নিয়ে নেপাল ঘুরে বেআইনিভাবে ভারতে চলে আসেন তিনি। অবৈধভাবে ভারতে আসার অভিযোগে সীমাকে গ্রেপ্তার করা হয়। পরে জামিন পেয়ে সচিনকে বিয়ে করেন। এখনও তদন্ত চলছে সীমার বিরুদ্ধে। একাধিকবার ভারতের নাগরিকত্ব নেওয়ার ইচ্ছাও প্রকাশ করেছেন সীমা। এই হেন পরিস্থিতিতে চলতি বছরের আঠারোই মার্চ এক কন্যা সন্তানের জন্ম দেন সীমা। তার মাস দেড়েকের মধ্যেই পহেলগাঁও হামলা এবং তার প্রতিবাদে পাকিস্তানের ওপর ভারতের কূটনৈতিক সার্জিক্যাল স্ট্রাইক। কিন্তু সীমার কি হবে সেই নিয়ে স্পষ্ট কিছুই জানা যায়নি। হয়তো বিবাহ সূত্রে তাকে ভারতে থেকে যাওয়ার অনুমতি দেওয়া হতে পারে, কিন্তু উত্তরপ্রদেশ প্রশাসন যদি নেতিবাচক রিপোর্ট পেশ করে সীমার বিরুদ্ধে, তাহলে হয়তো ভারতে তাকে থাকতে দেওয়া হবে না। সীমা ভারতে থাকবেন কিনা পুরোটাই নির্ভর করছে যোগী আদিত্যনাথ প্রশাসনের উপর।